ইতালিয়ান এম্বেসির বিরুদ্ধে আন্দোলন শুরু হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। বাংলাদেশ, শ্রীলঙ্কা আর পাকিস্তান, এশিয়ার এই তিনটা দেশ সবচেয়ে বেশি সমস্যার ভুগছেন। নুল্লা অস্তা তাদের নিজ নিজ দেশের ইটালিয়ান এম্বাসিতে জমা দেওয়ার পরেও চার মাস, ছয় মাস, এমনকি এক বছরও লেগে যাচ্ছে পাসপোর্ট ফেরত পাওয়ার জন্য। ভিসা হবে কি না হবে সেটা তো পরের কথা। ইটালিতে যখন দেক্রেতো ফ্লুসির আইন হয়েছে তখন সেখানে স্পষ্ট করে কিছু নিয়ম বিধি লেখা হয়েছে, কিভাবে জমা দিতে হবে, জমা দিয়ে দেবার কতদিন পরে রিসিট বের হবে, রিসিট বের হওয়ার কতদিন পরে নুল্লা অস্তা বের হতে পারে, আর নুল্লা অস্তা যদি বের হয় সেটা বাংলাদেশ, শ্রীলঙ্কা বা পাকিস্তানের এম্বাসিতে জমা দেওয়ার পরে কত দিনের মধ্যে সেই নুল্লা অস্তার জবাবটা ইটালিয়ান এম্বাসি দেবেন। কিন্তু বাংলাদেশের অবস্থিত ইটালিয়ান এম্বাসি কোনোভাবেই সেই নুল্লা অস্তার আইনগুলি মানছেন না। তাদের কারণটা কি, কেন এমন হচ্ছেন? ইটালিতে আমরা যারা এই তিন দেশের প্রবাসীরা রয়েছি সবাই একসাথে আমাদের ডেমোক্রেটিক পার্টির সাহায্য নিয়ে চেষ্টা করব ইটালির বর্তমান সরকারের যিনি এই দেক্রেতো ফ্লুসি নিয়ে কাজ করছেন তার শরণাপন্ন হতে। তার সাথে আমরা মিটিংয়ে বসবো এবং বাংলাদেশে ইটালিয়ান এম্বাসি যেই গুরুতর সমস্যার মধ্যে পড়েছেন, যেই অরাজকতা হচ্ছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। বাংলাদেশে যত কিছুই করুক, যত মানববন্ধই করুক, যতই বাংলাদেশ প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন করুক, বাংলাদেশের মানুষ কোনো কিছুই হবে না। কারণ ইটালিয়ান এম্বাসি চলে ইটালির আইনে। ইটালির বর্তমান সরকারকে এর জবাবদিহি করতে হবে কেন এই অরাজকতা চলছে ইটালিয়ান এম্বাসিতে। আপনি আমাদের সাথে থাকবেন তো?